তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মায়ের মুখটা দেখুন কত সুন্দর জ্বলজ্বল করছে। জয় মা, মা মনসা। একটুখানি মায়ের দর্শন ভালো করে নিন। দেখতে পাচ্ছেন আমাদের বামুন কাকু কত সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে, খুব অপূর্ব লাগছে। তো বন্ধুরা দেখতে পেলেন মায়ের প্রসাদ, মা মনসার ছোট করে করলাম, একটু ভালো করে, ভালো করে জমিয়ে। বন্ধুরা এটা ভেজ খাবার, হ্যাঁ মানে নিরামিষ বলতে গেলে, ঠিক আছে? পুরো জমিয়ে দিচ্ছি, জমিয়ে, দেখেছেন? জয় গুরু, জয় গুরু। কেমন আছেন বন্ধুরা? আজকের তো সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম। মা, আমাদের মা, কি নাম মায়ের জানেন কি? বলবো আজকের কি দিন? মায়ের দিন। মা মনসাকে আপনারা ভালো করে স্মরণ করুন আর ভালোবাসা নিন। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট আর সাবস্ক্রাইবার করে আমার সঙ্গে থাকবেন। অবশ্যই আপনাদের মা বাবা সব রকম দর্শন করাবো। ওকে বন্ধুরা, তো আজকের মতন জয় মা মনসা। দেখতে থাকুন, খুব মজা দেবো। তো বন্ধুরা দেখতে পেলেন মায়ের প্রসাদ, মা মনসার ছোট করে করলাম, একটু ভালো করে দেখতে পাবেন। আপনাদের মায়ের প্রসাদ আনন্দ দেবো, বিশাল আনন্দ দেবো। তো চলো মায়ের জায়গায় কত সুন্দর সাজিয়েছে সেটাও দেখাবো। এদিকে আলুর দম হচ্ছে রেডি, সেটাও দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মায়ের মুখটা দেখুন কত সুন্দর জ্বলজ্বল করছে। জয় মা, মা মনসা। একটুখানি মায়ের দর্শন ভালো করে নিন। দেখতে পাচ্ছেন আমাদের বামুন কাকু কত সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে, খুব অপূর্ব লাগছে। এখন সিংহাসনে রেখে দিচ্ছে আমাদের কাকু, সুন্দর করে নিজের মতন সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর, খুব অপূর্ব লাগছে মাকে, খুব অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ, খুব সুন্দর লাগছে। ও অসাধারণ লেভেল, দেখতে পাচ্ছেন? খুব চমৎকার লাগছে, খুব চমৎকার। আমাদের কাকু খুব সুন্দরভাবে সাজিয়ে, দারুণ, একদম সুন্দর, খুব সুন্দরভাবে সাজাচ্ছে। বাড়ির মধ্যে পুজো মায়ের খুব সুন্দরভাবে হয় মোটামুটি। দেখতে পাচ্ছেন এই যে ঠাকুরের মন্দিরে, ঠাকুরের মন্দিরটা দেখুন, আমাদের উপরে জয়গুরু ঠাকুর আছে আমাদের সঙ্গে, দেখতে পেলেন বন্ধুরা? জয়গুরু ঠাকুর আমাদের সঙ্গে আছে, আর তার নিচে মাকে রাখা হয়েছে খুব সুন্দরভাবে। আবার এখানে গণেশ ঠাকুরও আছে, সব রকম আছে, গোপাল ঠাকুর আছে, সরস্বতী ঠাকুর আছে, সব রকম ঠাকুর আছে। কাকু নিজের মতন সুন্দর করে ফুল দিয়ে, জয় মা, মা গো, জয় মা।
দেখতে পেলেন বন্ধুরা, ঠাকুরের সুন্দরভাবে আয়োজন করা হয়েছে, খুব সুন্দরভাবে। অপূর্বভাবে, একদম অপূর্ব। সব ঠাকুরগুলোকেও একটা করে ফুল দিয়ে দিচ্ছে কাকু, ফুল দিয়ে সুন্দর করে দিচ্ছে, একদম সাজিয়ে দিচ্ছে খুব সুন্দর। এই এক গণপতি বাপ্পা, গণপতি বাপ্পাটাকে সোজা করুন কাকু, কাকু হেলে গেছে, ওই যে গণপতি বাপ্পাটা হেলে গেছে, একটু ঠেলে দিন, হ্যাঁ সোজা করে দিন, হ্যাঁ ঠেলে দিন, হ্যাঁ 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 ঠেলে দিন, পিছনে সরে যাবে। থাক ওরমই থাক, অসুবিধা নেই। গণপতি বাপ্পা মরিয়া। একটা এখানে, এখানে একটা মালা দিয়ে দাও, এখানে এখানে। খুব সুন্দর, একদম অসাধারণভাবে সাজিয়ে দিচ্ছে কাকু, অসাধারণভাবে একদম মনের মতো সাজিয়ে দিচ্ছে। বন্ধুরা দেখতে পেয়েছেন, মায়ের আসল ভোগ হলো দুধ কলা, ঠিক আছে? এত কিছু দেওয়া হয়েছে ঠাকুরের ভালোবাসার জোরে। দেখতে পেলেন, এইটুখানি ঠাকুরের জিনিসটা দেখালাম, ঘেমে চান হয়ে গেলাম। বন্ধুরা কেমন লাগছে আপনাদের? আরও দেখাবো, বাকি আছে, আমার সঙ্গে টাচে থাকুন, মজা অনেক আছে। জয় মা মনসায় জয়।
ওম
আর একটা বাটি ছিল।
কাকুর আবার কানে মেশিন লাগানো।
হ্যাঁ? একটা বাটি।
লোকরাং নারায়ণ ওম খর্বং ধনুষণমুত্র লোকরাং ওম এতাশুন ভগবান ওম কন্নড় বিষ্ণু বিষ্ণু ভগবান ওম এতাশুন পারমিতাশুন ভগবান ভগবান ভগবান
জয় মা মনসা। মায়ের ভালোবাসা আমার সঙ্গে আছে। আপনারা অবশ্যই বেশি বেশি করে লাইক শেয়ার করুন। জয় মা মনসা।
ওম এতাস্মিন বিষ্ণাবিরত্ন ওম এতাস্মিন বিষ্ণাবি ওম গন্ধর্বেতং বিষ্ণাবি সর্বতি গঙ্গাচন্দ্র বাদলম্পু লোকরাং নারায়ণং চতুর্বাহু শিবস্তকং প্রাণন্দং পীতম ভরদেব বিষ্ণু তুলসী আকাক্ষাম ওম গন্ধর্বেতং বিষ্ণাবি নমঃ। ওম পারিপরমাং ওম নমঃ নমস্তে ভগবতী বাসুদেবায়। ওম নমঃ নমস্তে ভগবতী বাসুদেবাং মঙ্গলং পবিত্রং নমঃ পারিপরমাং ওম এতাস্মিন পারিপরমাং পারিপরমাং ওম এতাস্মিন বিষ্ণুপায় ওম মঙ্গলং পবিত্রং বিষ্ণু পারিপরমাং বিষ্ণাবি ওম এতাস্মিন মধুপক্ষং দেবেরাং ওম মঙ্গলং পবিত্রং দেবেদং বিষ্ণু মধুপক্ষং দেবেরাং ওম এতাস্মিন মধুপক্ষং দেবেদং বিষ্ণাবি ওম বিষ্ণাবি ওম মধুপক্ষং দেবেরাং ওম গন্ধারবেত্তং বিষ্ণু মধুপক্ষং দেবেদং বিষ্ণু রাজবন এতাস্মিন বিপতি বিষ্ণাবি সম্প্রদায় ওম মধুপক্ষং বিষ্ণাবি ওম মধুপক্ষং দেবেরাং ওম মঙ্গলং পবিত্রং দেবেদং বিষ্ণু মধুপক্ষং দেবেরাং ওম নমো স্নান সাহিত্য বয় ওম গন্ধপুষ্পং বিষ্ণু মধুপক্ষং দেবেদং অষ্টাঙ্গ সাহিত্য গুণবান ওম মধুপক্ষং গুণবান। ওম এতস্मै বিষ্ণুরূপায় মঙ্গলং পবিত্রং বিষ্ণাবি ওম গর্ভং তরুণ সুচরণ পত্র লোক ওম নমঃ গর্ভং বিষ্ণু দেব ওম তস্মৈ ভক্তি দেবীরং বিষ্ণাবি ওম মধুভক্তি দেবনাং বিষ্ণাবি তস্মৈ মধুভক্তি দেবরাং ওম নমঃ আদিভরং তস্মৈ মঙ্গলং পবিত্রং বিষ্ণাবি তস্মৈ মধুভক্তি দেবীরং বিষ্ণাবি ওম রাজ বিষ্ণু দেবীরং নমঃ। এতস্মৈ নমস্তে বিষ্ণু পরমাত্মা তস্মৈ দেবীরং বিষ্ণাবি ওম কার্বারি গণে তস্মৈ গর্ভং তরুণ বিষ্ণাবি তস্মৈ মঙ্গলং পবিত্রং বিষ্ণাবি মধুভক্তি দেবরাং বিষ্ণুপায় ওম মঙ্গলম বৈষ্ণব বিষ্ণাবি ওম এতস্মৈ মঙ্গলম বৈষ্ণব বিষ্ণুপায় ওম বিষ্ণাবি ওম মঙ্গলম বৈষ্ণব বিষ্ণাবি নমঃ। মঙ্গলম বৈষ্ণব বিষ্ণাবি নমঃ। ওম মঙ্গলম বৈষ্ণব বিষ্ণাবি ওম উর্বকুন্দং বিষ্ণাবি ওম উর্বকুন্দং বিষ্ণাবি নমঃ। ওম গন্ধর্বৈষ্ণব বিষ্ণাবি ওম এতস্মৈ গন্ধর্বৈষ্ণব বিষ্ণাবি নমঃ। এতস্মৈ বিষ্ণুরূপায় ওম মঙ্গলম বৈষ্ণব বিষ্ণাবি ওম ব্রহ্মৈতস্মিন হরিবিষ্ণাস্মি মঙ্গলম বিষ্ণাবি ওম মঙ্গলম বৈষ্ণব বিষ্ণাবি নমঃ। এতস্মৈ মঙ্গলম বৈষ্ণব ওম নমঃ শ্রী বিষ্ণাবি নমঃ। ওম এতস্মৈ বিষ্ণুরূপায় ওম মঙ্গলম বৈষ্ণব শ্রী বিষ্ণাবি ওম সর্বং ধনুষলোকরং নারায়ণ চতুর্ভাব শিব সংস্কারন্দং গীতং বায়ুদেবৃত্তং রাবি নমঃ। এতস্মৈ বিষ্ণাবি ওম সহস্র শ্রী সাপুরুষং ওম বিষ্ণাবি নমঃ। ওম সহস্র শ্রী সাপুরুষং ওম গন্ধর্বেত্তং বিষ্ণাবি ওম গন্ধর্বেত্তং নমো নারায়ণ শ্রী বিষ্ণাবি ওম সহস্র শ্রী সাপুরুষং ওম বিষ্ণাবি সহস্র শ্রী সাপুরুষং সহস্রাকো সহস্র স্বাভূমি সর্বার্থ বেত্তার্থ নারায়ণ ওম সহস্র শ্রী সাপুরুষং বিষ্ণাবি বিষ্ণাবি ওম সহস্র শ্রী সাপুরুষং ওম
একাই বুঝে নেবো।
ওম ভরতামূল নৈবেদ্য জলপানি গুণমা ওম ভরতামূল নৈবেদ্য জলপানি গুণমা ওম এতাস্মি ভরতামূল নৈবেদ্য জলপানি গুণমানসায় ওম এতাস্মি গঙ্গনসায় ওম এতাস্মি গণসঙ্গঙ্গন সানবিতস্মান বিষ্ণাবি গঙ্গনসায় ওম বিষ্ণুরূপায় গঙ্গন সানেকদন্ত মহাকায়লম্ব সুকরং দেবগ্রহং সিদ্ধার্থ গঙ্গন সানমাম ওম অনু সিদ্ধিং ফলসুঙ্গনসায় ওম দিব্যশাস্ত্রং বিষ্ণুগঙ্গনসানমাম ওম একদন্ত মহাকালম আসকরং বিষ্ণুগঙ্গন সানমাম বিষ্ণুগন্ধাদি বিষ্ণুমতি শিশুর্যায় ওম ইতিগন্ধ পুষ্পং দেব শিশুর্যায় নমঃ। ওম অর্ঘং বৈত্তং বিষ্ণু অর্ঘং বৈত্তং শিশুর্যায় নমঃ। ওম নৈবেদ্যং শিশুর্যায় ওম ধূপং নমঃ সূর্যং নমঃ দীপং নমঃ শিশুর্যায় নমঃ। ওম ভরতামূল নৈবেদ্য জল পানি ভ্রমাম ওম ভরতামূল নৈবেদ্য জল শিশুর্যায় নমঃ। ওম
বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু আলুর দমটাকে ভালো করে নাড়াই, একটু গ্যাসটাকে একটু হালকা কমিয়ে দিই, কমিয়ে দিয়ে, কমিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন, ও ভালো করে জমিয়ে বন্ধুরা, এটা ভেজ খাবার, হ্যাঁ মানে নিরামিষ বলতে গেলে, ঠিক আছে? পুরো জমিয়ে দিচ্ছি, জমিয়ে, ঠিক আছে? আহা, হ্যাঁ, ফুল জমাচ্ছি, ফুল দেখতে পাচ্ছেন? ফুল জমাচ্ছি, ফুল জমাচ্ছি। উফ, লাগলো মা মনসার পুজো আপনাদের খুব সুন্দর লাগলো তো? এরমভাবে আরও মারাত্মক মারাত্মক আপনাদের পুজো দেখাতে থাকবো, আনন্দ দিতে থাকবো। ওকে, আজকের মতন এত অবধি। জয় মা মনসা। জয় গুরুটা বলবেন। টাটা।